আগামী মে মাস হতে নিম্নে পাঁচ হাজার টাকা রেখে লেনদেন না করলে বন্ধ হয়ে যাবে অ্যাকাউন্ট।
পাচার হওয়া অর্থ ফেরত না আসলে ব্যাংকের তারল্য সংকট কাটবে না বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক গভর্নর।
ডিপোজিট আমি না বাড়াইতে পারি, আমার থেকে যদি টাকা বাইরেই চলে যায়, তাহলে কিন্তু কোনোদিনও ব্যাংকিং খাতের প্রবৃদ্ধি হবে না।
দুর্বল ব্যাংককে সবল করতে গিয়ে চ্যালেঞ্জে পড়েছে বাংলাদেশ ব্যাংক। তাহলে কি এই ছয়টি ব্যাংক দেউলিয়া হতে চলেছে? কোন কোন ছয়টি ব্যাংক আমরা দেখে নেব। এদিকে যুগান্তর পত্রিকায় বলা হচ্ছে, ছাপানো টাকা দিয়েও সংকট মিলছে না ছয় ব্যাংকের। এদিকে the business standard bank বলছে, বাংলাদেশ ব্যাংকের কাছে দশ হাজার কোটি টাকা তারল্য সহায়তা চেয়েছে জনতা ব্যাংক। আর কি বলছে সরকার এই বিষয়ে, আর কি বলছে বাংলাদেশ ব্যাংক, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আলোচিত এস আলম গ্রুপের কবজায় থাকা দুর্বল ছয় ব্যাংককে সবল করতে গিয়ে কঠিন চ্যালেঞ্জে পড়েছে বাংলাদেশ ব্যাংক। নতুন করে টাকা ছাপিয়ে এবং কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টিতে ঋণ সহায়তা দিয়েও ব্যাংকগুলোকে তারল্য সংকট মেটাতে পারছে না। ব্যাংকগুলো আরও তারল্য সহায়তা চাচ্ছে। এদিকে দুর্বল ব্যাংকগুলো যেন কোনোভাবেই আমানত সংগ্রহ বাড়াতে পারছে না। এখন চড়া দামে রেমিটেন্স সংগ্রহ করে কেন্দ্রীয় ব্যাংকের কাছে জবাবদিহি করতে হচ্ছে। অন্যদিকে রয়েছে আইএমএফ এর চাপ। তারা খেলাপি ঋণ কমাতে খেলাপি ঋণের সংজ্ঞা আরও কঠোর করতে চাপ দিচ্ছে। প্রচলিত সংজ্ঞায় ঋণ খেলাপি ঋণ বেড়ে দুই লাখ আটাশি হাজার কোটি টাকা হয়েছে। আগামী এপ্রিল থেকে খেলাপি ঋণের আন্তর্জাতিক মানের সংজ্ঞা কার্যকর হবে। তখন জুন প্রান্তিকে গিয়ে খেলাপি ঋণ আরও বেড়ে যাবে। ইতোমধ্যে শেখ হাসিনা সরকারের আমলে লুটপাট হওয়া ব্যাংকগুলোতে খেলাপি ঋণ বেশি বাড়ছে, কারণ লুটপাট হওয়ার টাকা আদায় হচ্ছে না। ওগুলোর বড় অংশ বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। ফলে ওইসব ঋণ এখন মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর খেলাপি হয়ে যাচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন থেকে জানা যায়, দেশের দুর্বল ব্যাংকগুলোর প্রায় সব সূচকে অবনতি ঘটেছে। আমানত কমেছে, তারল্য কমেছে আগের থেকে বেশি। গত তিন মাসে ব্যাংকগুলোর তারল্য কমেছে আটানব্বই শতাংশ। এই অবস্থার জন্য ব্যাংকগুলোকে সুশাসনের অভাব এবং অনিয়মকে দায়ী করেছে কেন্দ্রীয় ব্যাংক। প্রতিবেদনে বলা হয়, দুর্বল ব্যাংকগুলো বর্তমানে যে তারল্য সংকট মোকাবেলা করছে তার অন্যতম কারণ হচ্ছে ব্যাংকগুলোতে ঘটে যাওয়া কিছু অনিয়ম এবং সুশাসনের অভাব। সুতরাং দুর্বল ব্যাংকগুলোতে সুশাসন নিশ্চিত করতে হবে। এটি করা হলে ব্যাংকের প্রতি গ্রাহকদের আস্থা বাড়বে, তখন বিদ্যমান সংকট মোকাবেলা করা সহজ হবে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে দেখা যায়, গত জুনে দুর্বল ব্যাংকগুলোতে আমানতের স্থিতি ছিল চুয়াল্লিশ হাজার একত্রিশ কোটি টাকা। গত সেপ্টেম্বরে তা কমে দাঁড়িয়েছে তেতাল্লিশ হাজার ছয়শো সাতষট্টি কোটি টাকা। তিন মাসের ব্যবধানে আমানত কমেছে আট হাজার বিয়াল্লিশ কোটি টাকা, যা প্রায় দুই শতাংশ। বিনিয়োগের স্থিতি বেড়েছে মাত্র দশমিক চার দুই শতাংশ।
আগে আরও বেশি হারে বাড়ত। বিনিয়োগ কমায় আমানত এবং বিনিয়োগের অনুপাত কমে দাঁড়িয়েছে তিন দশমিক ছয় সাত শতাংশ। তবে রপ্তানি আয়, রেমিটেন্স এবং আমদানি বেড়েছে, ফলে ব্যাংকগুলো বৈদেশিক বাণিজ্য ভালো করছে। বাড়তি দামে ডলার কেনায় কেন্দ্রীয় ব্যাংকের কঠোর তদারকি আওতায় পড়েছে। এর মধ্যে কয়েকটি সবল ব্যাংকও রয়েছে। উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে দুর্বল ব্যাংকগুলোকে সবল করতে গিয়ে বিভিন্ন রকম চ্যালেঞ্জের মুখে পড়েছে বাংলাদেশ ব্যাংক। বিভিন্ন রকম দুর্নীতি, অনিয়ম আর সুশাসনের অভাবের কারণে মূলত এই ব্যাংকগুলোর এই অবস্থা। এই ব্যাংকগুলো আদৌ ঘুরে দাঁড়াবে কিনা এমন সংশয় থেকেই যাচ্ছে। আর এদিকে বাংলাদেশ ব্যাংক চাচ্ছে এবং সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়ানোর জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।